হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। ভালো খুব একটা নেই বন্ধুরা, কোমরটা ভীষণ যন্ত্রণা হচ্ছে। পড়ে গেছিলাম, ওষুধটা খেয়ে এইদিকের যন্ত্রণাটা যদি বা গেছে, কোমরের যন্ত্রণাটা একদমই ভালো হচ্ছে না। সকালবেলা উঠতেই ইচ্ছে করছে না। আজকে দেখো বন্ধুরা কী করেছি, আজকে নাস্তাতে আছে লুচি, ফুলকো ফুলকো লুচি। আর এই দেখো লাল লাল ঝাল ঝাল, বুঝতে পারছো বন্ধুরা? এই যে লাল লাল ঝাল ঝাল, এই যে আলুর দম, ঠিক আছে। কে কে ভালোবাসে এরকম লাল লাল ঝাল ঝাল আলুর দম খেতে আর ফুলকো ফুলকো লুচি খেতে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে বন্ধুরা। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে এইভাবেই সাপোর্ট করে একটু ভালোবাসা দিয়ে এইভাবেই বন্ধুরা ছোট্ট একটা লাইক করো, ঠিক আছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, ঠিক আছে। চলো, আর কে কে খাবে তো চলে এসো। এত কোমরে লাগছে তো বন্ধুরা কী বলবো, খালি বিছানা নিয়ে শুয়ে থাকতে পারি না, তাই বুঝতে পারছো। ছটপটে মানুষ তো খুব কষ্ট হয় গো বন্ধুরা, বুঝতে পারছো। এই দেখো হচ্ছে বন্ধুরা, এই দেখো পছন্দ হয়েছে, ঠিক আছে। চলো তাহলে ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা দেখতে থেকো, ঠিক আছে। আর সবাই খুব ভালো থেকো, আমিও ভালো থাকার চেষ্টা করবো, ঠিক আছে বন্ধুরা। চলো টাটা।